আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বীর্যের উৎপাদন বাড়ানোর জন্য, পেনিসকে বড় করার জন্য, বীর্যের উৎপাদন বাড়ানোর জন্য এবং লিঙ্গ বড় করার জন্য কি খেলে বীর্যের উৎপাদন বৃদ্ধি হবে, পেনিস এবং ছোট থেকে বড় হবে, এই সকল বিষয় নিয়ে আমার আজকে ভিডিও টপিক থাকবে। অনলাইনের মাধ্যমে চিকিৎসা নিতে পারবেন। তা বন্ধুরা, যাদের বীর্যের উৎপাদন ক্ষমতা কম, বীর্যের উৎপাদন থেকে আপনাকে যৌন সমস্যা, যৌন দুর্বলতা, লিঙ্গের সাইজ ছোট বড় সকল কিছু নির্ভর করে থাকে। এছাড়া লিঙ্গের সাইজ ছোট বড় হরমোনাল কারণে হতে পারে, তো বীর্যের কারণেও হতে পারে। হস্তমৈথুন মাস্টারবেশন করে বীর্য ক্ষয় করে ফেলায়, পরিমাণটা কমে যায়, বীর্যের শুক্রাণু সংখ্যা উৎপাদন ক্ষমতা কমে যায়। এই সকল কারণে কিন্তু তার বিয়ের আগে যৌন দুর্বলতা, যৌন হ্রাস, পেনিস ছোট হয়ে যাওয়া, বাঁকা হয়ে যাওয়া, চিকন হয়ে যাওয়া, এই দেখো এই ধরনের রোগে ভুগে থাকেন। এখন এর থেকে বেরিয়ে আসার উপায় কি, এর চিকিৎসা কি? আপনারা যদি হস্তমৈথুন মাস্টারবেশন করে থাকেন, এটা বন্ধ করতে হবে। এটা বন্ধ না করলে ঔষধে কোনো কাজ করবে না, অযথায় ফাও টাকা নষ্ট হবে। আপনারা হস্তমৈথুন মাস্টারবেশন বন্ধ করে দিন, না হলে কিন্তু কোনো কাজে আসবে না। তা আপনাদের প্রথমে খাবারের কথা বলবো, এরপরে মেডিসিন। তা আপনারা কি কি খাবার খাবেন? ফ্রুক্টোজ, ডেক্টোজ, গ্লুকোজ জাতীয় খাবার খেতে হবে। এগুলো আপনার বীর্যের উৎপাদন ক্ষমতা বাড়ায়, বীর্যের পরিমাণটা বাড়ায়। আপনার কিশমিশ খেতে পারেন, খেজুর খেতে পারেন, ডিম, দুধ খেতে পারেন, কলা খেতে পারেন, বাদাম খেতে পারেন। এতে কি হবে, আপনার বীর্যের উৎপাদন বৃদ্ধি হবে, বীর্যর পরিমাণটা বৃদ্ধি হবে, শুক্রাণুর সংখ্যা বাড়াবে এবং বীর্যর ঘন করতে সহায়তা করবে। এর পাশাপাশি আপনারা জিঙ্ক জাতীয় মেডিসিন পাওয়া যায় বাজারে, জিঙ্ক ট্যাবলেট রয়েছে। জিঙ্ক আপনার বীর্যের উৎপাদন ক্ষমতা বাড়ায় এবং বীর্যের শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে। হবে সকালে একটা রাতে একটা করে এক দুই মাস খেলেন, আবার এক দুই মাস বন্ধ করে আবার এক দুই মাস খেলেন। এবং ভিটামিন ই খেলে ই ক্যাপ পাওয়া যায় বাজারে, E cap capsule vitamin E, এটা খেলে আপনার বীর্যের উৎপাদন বৃদ্ধি হয়। ই ক্যাপ দুইশো সকালে একটা রাতে একটা করে খেতে পারেন।
অথবা চারশো এমজি রাতে একটা করে খেতে পারেন, এক মাস দুই মাস খেলে চলবে। এরপরে রয়েছে জিংসিং পাউডার। বাজারে জিংসিং ক্যাপসুলও পাওয়া যায়। আমার কাছে একটা পাউডার রয়েছে, তিন রকম কম্বিনেশন করে এটি তৈরি করা হয়েছে। এটি বীর্যের উৎপাদন বৃদ্ধি করে, বীর্য ঘন করে, বীর্য গাঢ় করে এবং বীর্যর শুক্রাণুর সংখ্যা বাড়ায় এবং বীর্যের পরিমাণ বাড়ায় এবং যৌন দুর্বলতা, যৌন শক্তি হ্রাস এগুলো থেকে ফিরে আসা যায়। যৌন দুর্বলতা দূর করে, দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যদি নেওয়ার ইচ্ছা থাকে। এরপরে রয়েছে বীর্যের ঘন এবং উৎপাদন বাড়াতে মুগাল্লিস মাজন। মুগাল্লিস মাজন সম্পর্কে আমার একটা ভিডিও দেওয়া রয়েছে, সেখানে এ টু জেড ধারণা দেওয়া রয়েছে, সেখান থেকে আরও বিস্তারিত জানতে পারবেন। তো মুগাল্লিস মাজন খেলে একটি বীর্য ঘন করে, গাঢ় করে, উৎপাদন বৃদ্ধি করে, শুক্রাণুর সংখ্যা বাড়ায়, দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করে। এগুলো খেলে আশা করি আপনার বীর্যের উৎপাদন বৃদ্ধি হবে, বীর্যটা ঘন হবে, গাঢ় হবে এবং দ্রুত বীর্যপাতের সমস্যা দূর হয়ে যাবে। বীর্য যখন আপনার বৃদ্ধি হবে এবং বীর্যটা যখন ঘন হবে তখন এমনিতে আপনার যৌন দুর্বলতা বা দ্রুত বীর্যপাতের যে সমস্যাটা এটা ঠিক হয়ে যাবে। এছাড়া রয়েছে ব্যায়াম। ব্যায়াম করলে আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন বাড়ায়, বীর্যের পরিমাণটা বাড়ায়, শারীরিক সব দিক দিক দিয়ে সুস্থ থাকা যায়। ব্যায়াম সর্বরোগের ঔষধ, তাই প্রতিদিন অন্তত আধা ঘন্টা এক ঘন্টা সাতটার ভিতরে ব্যায়াম করলে ভালো হয়। সাইজ বড় করার জন্য কি করবেন? আপনার পেনিস সাইজ বড় করার জন্য যে কথা বললাম এর আগে, সেগুলো খেলে আপনার ভিতর থেকে পেনিসের সাইজটা গঠন হবে এবং বাইরে থেকে যদি আপনি হস্তমৈথুন মাস্টারবেশন করে শিরাগুলো ব্লক করে ফেলান, শিরাগুলো নিস্তেজ হয়ে যায়, পেনিসটা বাঁকা হয়ে যায়, পেনিসটা কুচকিয়ে যায়, কুচ ছোটো মানুষের মতন কুচকিয়ে যায়। এই সমস্যা যদি হয় তাহলে ডাইনামন ক্রিম রয়েছে, এই ক্রিমটি পাঁচ মিনিট ম্যাসাজ করবেন পেনিসে প্রতিদিন একবার করে। পাঁচ মিনিটের বেশি ম্যাসাজ না করাই ভালো। যখন অতিরিক্ত ম্যাসাজ করবেন তখন আপনার শরীরের ভেতরে হস্তমৈথুন প্রবণতা চলে আসবে। পেনিসে এটা ব্যবহার করলে আপনার পেনিসের সাইজটা আগের স্থানে ফিরে আসবে, পেনিসের বাঁকা বক্রতা দূর হবে এবং যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাতের সমস্যা এটি দূর হবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করেন, একটু শেয়ার করে দিন, বন্ধু বান্ধবের কাছে একটু পাঠিয়ে দিন যাতে তারা একটু উপকার হতে পারে। বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।